Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই ঘরোয়া একটা রেসিপি, কুমড়ো শাক ভাজা। এই শাক সবজি আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। আর আমি জানি আপনারা অনেকে অনেক রকমভাবে কুমড়ো শাক ভাজা বা রান্না করে থাকেন, কিন্তু একবার আমার মতো করে কুমড়ো শাকটা ট্রাই করে দেখুন। গরম ভাতে এরকম একটা রেসিপি হলে হয়তো আর কিছুই লাগে না। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আমি এই কুমড়ো শাক কিভাবে রান্না করছি। প্রথমে কুমড়ো শাকটা আমি কিভাবে কাটছি একটু আপনাদের দেখিয়ে দিই। প্রথমে আমি শাকটাকে নিয়েছি, নিয়ে নখের সাহায্যে শাকের যে শিরা থাকে শিরা থেকে আমি খোসাগুলো তুলে নেব। আপনারা চাইলে এটা চাকু কিংবা বটি দিয়েও করতে পারেন। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ থেকে দেখুন আস্তে করে টানলেই একটা খোসা উঠে আসবে। এই কাজটা একটু আস্তে ধীরেই করতে হবে, তাহলে খোসাটা খুব সুন্দর ছেড়ে আসবে। তারপরে তিনটে কোনা থাকে, কোনা থেকে একটু একটু করে কোনাগুলো কেটে দেব। এরকমভাবে আমি সবকটাই পাতা খোসাগুলো ছাড়িয়ে নেব। তারপরে পাতাগুলো নিয়ে আমি হাত দিয়ে ভালো করে ঘষে নেব, কারণ কুমড়ো শাকের পাতায় একটু কাঁটা কাঁটা থাকে, সেই কাঁটাগুলো ভেঙে দিতে হবে। এরকমভাবে যদি কুমড়ো শাকটা কাটা যায় তাহলে দেখবেন শাক একদম সফট হয়ে যাবে। তারপরে চাকু কিংবা বটির সাহায্যে শাকগুলো কুচি করে নেব। আর ডাঁটাগুলোও ফেলবো না, ডাঁটাগুলোও কেটে নিয়েছি। তারপরে দিয়েছি পাতলা করে কেটে রাখা আলু। ডাঁটাগুলো দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। তারপর কড়াইতে পরিমাণ মতো দিয়ে দেব তেল, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁয়াজটার যখন একটু রং চেঞ্জ হয়ে যাবে দিয়ে দেব 4-5 কোয়া থেতো করা রসুন। রসুনটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল হয়ে এলে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফাটিয়ে, দিয়ে দেব কুমড়ো শাক এবং আলু। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজ এবং রসুনটাকে ওপরের দিকে তুলে দেব। দেখে মনে হচ্ছে যেন কত শাক, সেই জন্য শাক কিন্তু জল হয়ে কমে যায় বলে লবণটা একটু হিসাব করেই দিতে হবে। তারপরে দিয়ে দিলাম লবণ, হলুদ এবং কাঁচা লঙ্কা। 5 মিনিটের জন্য চাপা দিয়ে রেখেছিলাম। ঢাকনা খোলার পর দেখুন শাক কতটা কমে গেছে আর কত জল বেরিয়েছে। এবার হাই ফ্লেমে ভালো করে শাকের জলটা কমিয়ে নেব, একদম শুকনো শুকনো করে নেব।
ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব আর মাঝে মাঝে একটু নাড়িয়ে দেব। যখনই শাকটা শুকনো শুকনো হয়ে আসবে দিয়ে দেব সেদ্ধ করা মুসুর ডাল। মুসুর ডালটা এমনভাবে সিদ্ধ করেছি একদম ঘুঁটে যাবে না, একদম গোটা গোটাই থাকবে। দিয়ে দেব মুসুর ডাল। মুসুর ডাল সেদ্ধ হওয়ার সময় কোনো হলুদও ব্যবহার করিনি আর কোনো লবণও ব্যবহার করিনি, শুধু জল দিয়েই সিদ্ধ করেছি। তারপরে ভালো করে হাই ফ্লেমে শাকের সাথে মিক্সড করে দেব। দিয়ে দেব টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি। শাকে একটু চিনি না দিলে আবার ভালো লাগে না। দিয়ে ভালো করে শুকনো শুকনো করে ভেজে নিয়ে যখনই একদম জল থাকবে না, গ্যাস অফ করে দিলেই রেডি হয়ে যাবে কুমড়ো শাক ভাজা। গরম ভাতে কাঁচা লঙ্কার সাথে সার্ভ করুন। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা like, comment, share and subscribe করে যাবেন। Thank you.